মানুষ মাত্রেই বাঁচার আকাঙ্ক্ষা আছে, সকলেই চায় দীর্ঘ জীবন, সঙ্গে চায় আনন্দময় জীবন। এই দীর্ঘ জীবন ও আনন্দময় জীবনের চাবিকাঠি ঠিক কোথায় রয়েছে বা কিভাবে আপনি দীর্ঘ জীবন লাভ করতে পারেন, কিভাবে আপনি চিরজীবী হতে পারেন, কিভাবে আপনি সদা আনন্দময় জীবন কাটাতে পারেন, এই প্রসঙ্গে আমরা স্বামী বীরেশ্বরানন্দের খুব সংক্ষিপ্ত একটি বক্তব্য আপনাদের সামনে উপস্থাপিত করব। রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দ বলেছেন যে মানুষ মাত্রেই চিরজীবী ও আনন্দময় জীবন অতিবাহিত করতে চায়, কিন্তু এই প্রসঙ্গে প্রথমেই আমাদের জানতে হবে যে জীবনের লক্ষ্য কী। আমাদের দেশের প্রাচীন ঋষিরা ভগবান লাভকেই জীবনের লক্ষ্য বলে গেছেন। দুঃখ কষ্টের অবসানের জন্য, নিজ স্বরূপ উপলব্ধি করে শান্তি লাভ করার জন্য তাদের এই আদর্শকে আমাদের সামনে তুলে ধরেছেন। এই আদর্শ এতই প্রাণস্পর্শী যে এদেশের অসংখ্য উচ্চস্তরের মানুষ, এমনকি বহু রাজা, রাজকুমার এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে অতি উন্নত ব্যক্তিদের হৃদয়েও তা দাগ কেটেছে এবং তারা ভগবান লাভের জন্য সর্বস্ব ত্যাগ করেছেন। তারা বুঝেছিলেন জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সবই পরিবর্তনশীল এবং একমাত্র ভগবানই নিত্য সত্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, যদি বুঝতাম জগৎটা নিত্য, তাহলে কামার পুকুরকে সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতাম, কিন্তু দেখছি জগৎটা অনিত্য। রূপ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর একজন বিশিষ্ট শিষ্য, বৃন্দাবনে বাস করতেন তিনি। তার ভাই বাংলার নবাবের উজির ছিলেন এবং বিষয়ে জড়িত হয়ে পড়েছিলেন। তার ভাইয়ের প্রতি স্নেহপরবশ হয়ে রূপ গোস্বামী তাকে একটি শ্লোক লিখে পাঠিয়েছিলেন, যার অর্থ, ভেবে দেখো, সে অযোধ্যাপুরী বা কোথায়, সে দ্বারকাপুরী বা কোথায়, কাজেই জানবে একমাত্র ভগবান ছাড়া জগতে আর সবই অনিত্য। এতে তার ভাইয়ের চোখ খুলে যায়। তিনি বাংলার মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে বৃন্দাবন চলে যান এবং ভগবানকে প্রত্যক্ষ করার জন্য সাধনায় মগ্ন হন। এই আদর্শ চিরদিন ভারতবাসীর মনে দাগ কেটে আসছে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলছেন, অনিত্যম সুখং লোকো মিমং প্রাপ্য ভজস্ব মাম। যে জগতে এসেছ তা অনিত্য, আনন্দহীন, আমায় ভজনা করো। কাজেই দেখা যাচ্ছে আমাদের শাস্ত্র, ঋষি, অবতার ও আচার্যগণ সকলেই বলছেন বৈষয়িক জীবনে শান্তির আশা করো না, তা থেকে দূরে গিয়ে আত্মস্বরূপ উপলব্ধির এবং শান্তি লাভের চেষ্টা করো। বিষয়াবদ্ধ জীবনে কখনো শান্তি লাভ হতে পারে না। স্বামী বীরেশ্বরানন্দ আবার বলছেন, ঋষিরা বলেন সচ্চিদানন্দই আমাদের স্বরূপ। এই স্বরূপের বোধ নেই বলেই আমরা দুঃখ কষ্ট পাই। শাস্ত্র এবং ঋষিরা একথা বলেন বটে, কিন্তু আমরা কি অন্তত বুদ্ধিতেও ধারণা করতে পারি যে আমরা সত্যই সচ্চিদানন্দ স্বরূপ? অনুমান সহায়ে বুঝতে হয়, বুদ্ধিগ্রাহ্য করতে হয় যে আমাদের স্বরূপ এইরূপই হবে। কোনো একটা বিশেষ পরিবেশে বাস করতে অভ্যস্ত হবার পর যদি কেউ আমাদের সেখান থেকে সরিয়ে অন্য একটা নতুন পরিবেশে নিয়ে যায়, তাহলে আমরা অস্বস্তি বোধ করি এবং সঙ্গে সঙ্গে আমরা এও বোধ করি যে পুরনো পরিবেশেই যদি ফিরে যেতে পারি তবে বোধহয় সুখে থাকব, আনন্দে থাকব। কাজেই স্বরূপ থেকে যদি আমরা বিচ্যুত হয়ে থাকি তাহলে তো আমরা সেখানেই আবার ফিরে যেতে চাইব। মাছকে জল থেকে তুলে ডাঙায় রাখলে সে জলে ফিরে যাবার জন্যই প্রাণপণ চেষ্টা করবে, কারণ জল ছাড়া সে বাঁচতেই পারে না। কোনো লতাকে ছায়ায় এনে রাখলে কিছুদিন পর দেখা যায় যেদিকে সূর্যালোক পাওয়া যাবে সেদিকে সেটি লতিয়ে গেছে। এর কারণ সূর্যালোকই লতাটির জীবন। ঠিক এই কারণেই আমরা স্বরূপে ফিরে যাবার জন্য সর্বদা আপ্রাণ চেষ্টা করছি। কিন্তু একটু অনুধাবন করলেই দেখতে পাবো আমরা মরতে চাই না, বাঁচতে চাই, চিরজীবী হতে চাই। আমাদের ভেতরে ইচ্ছা জাগে কেন? সবসময় আমরা এই ইচ্ছা দ্বারা চালিত হই কেন? কারণ আসলে আমরা চিরজীবী, আমরা সৎ স্বরূপ। তাই জ্ঞাত বা অজ্ঞাত স্বরে আমরা সর্বদা আমাদের সেই হারানো স্বরূপ ফিরে পাওয়ার চেষ্টা করে থাকি।
এইভাবেই অনুমান সহায়ে বুঝতে পারি যে আমরা চিৎ স্বরূপ। আমরা যা জানি সবসময় তার চেয়ে আরও বেশি জানতে চাই। জ্ঞানের রাজ্যে কোথাও সীমা টেনে তৃপ্তি পাই না, অনন্ত জ্ঞানের অধিকারী হতে চাই। আমরা যে চিৎ স্বরূপ এ তারই প্রমাণ। আবার আমরা সর্বদা সুখে থাকতে চাই, সর্বদা শান্তি চাই, কখনো দুঃখী হতে চাই না। দুঃখ কষ্টকে আমরা ঘৃণা করি। কেন? কারণ আসলে আমরা আনন্দ স্বরূপ। কাজেই অনুমান সহায়ে আমরা জানতে পারি যে আমরা সচ্চিদানন্দ স্বরূপ। এরপরেই স্বামী বীরেশ্বরানন্দ বলছেন যে এই স্বরূপ আমরা হারালাম কি করে? অজ্ঞানের জন্য। অজ্ঞান বশে স্বরূপ বিস্মৃত হয়েছি বলেই আমাদের দুঃখ ভোগ করতে হচ্ছে। আমাদের সব প্রচেষ্টা, সব সংগ্রাম স্বরূপে ফিরে যাবার জন্য হলেও কখনো কখনো আমরা সঠিক পথের সন্ধান না পেয়ে এমন পথে চলি যাতে সংসারের বন্ধন থেকে মুক্ত হওয়ার পরিবর্তে আমরা তাতে আরও বেশি করে বদ্ধ হয়ে পড়ি। অজ্ঞানের হাত থেকে মুক্তি লাভ করে স্বরূপ উপলব্ধি করতে পারলেই সব দুঃখের অবসান হয়। এই অজ্ঞান কি? এই ক্ষণস্থায়ী অনত্য জগৎকে নিত্যবোধ করার নামই অজ্ঞান। ক্লেদময় এই দেহকে সুন্দর ও পবিত্র বোধ করার নাম অজ্ঞান। পরিণামে দুঃখ আসবে জেনেও ইন্দ্রিয় সুখকে আনন্দ ও শান্তিপ্রদ মনে করার নামই অজ্ঞান। আসলে কেউ আমাদের আপন নয়, তবু আত্মীয় স্বজনকে আপন বলে মনে হওয়ার নামই অজ্ঞান। সুতরাং আমরা যদি চিরজীবী হতে চাই, আমরা যদি সর্বদা আনন্দে জীবন কাটাতে চাই, তবে এই অজ্ঞানতা থেকে আমাদের মুক্তি লাভ করতে হবে, কারণ আমরা যে সচ্চিদানন্দ স্বরূপ। তাহলে বন্ধুরা, স্বামী বীরেশ্বরানন্দ চিরজীবী হওয়ার, সর্বদা আনন্দে থাকার যে কথা আমাদের সামনে তুলে ধরলেন তার বক্তব্যের মাধ্যমে, বা তিনি তার বক্তব্যের মাধ্যমে আমাদের যে পথ দেখিয়ে দিলেন যে কিভাবে আমরা দীর্ঘজীবী হতে পারি, চিরজীবী হতে পারি, সর্বদা আনন্দে জীবন কাটাতে পারি, সেই প্রসঙ্গে তার এই গুরুত্বপূর্ণ আলোচনা অপূর্বভাবে আপনাদের সামনে উপস্থাপিত করলাম। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।